কত বছর বয়স থেকে টাকা নিয়ে চিন্তা করা উচিত? ম্যাক্সিমাম ক্ষেত্রে মানুষ একটা বড় ধরনের ভুল করে থাকে এবং সেই ভুলের মাসুল তাদেরকে সারা জীবন দিতে হয়। তারা কি করে? তারা পঁচিশ বছর পরে গিয়ে টাকার চিন্তা করে এবং এই চিন্তা তিরিশ বছরে গিয়ে দুশ্চিন্তায় পরিণত হয়। তারা ডিপ্রেশনে চলে যায়, তারা আফসোস করে, কি করব, কিভাবে চলবো, জীবনটা ভালো লাগে না, আমার কাছে টাকা নাই, মরে গেলেই বোধহয় ভালো হতো। কিন্তু তারা যদি আরও চার পাঁচ বছর আগে এই চিন্তাটা করত, তাহলে আজকে এই ভোগান্তিতে পড়তে হতো না, তাদের জীবনটা অনেক সুন্দর হতো। একজন মানুষের টাকা নিয়ে চিন্তা করার, ক্যারিয়ার নিয়ে চিন্তা শুরু করার পারফেক্ট বয়স হচ্ছে আঠারো থেকে বিশ বছর। এই বয়স থেকেই আগামী পাঁচ বছর যদি কেউ সুন্দরভাবে প্ল্যান অনুযায়ী পরিশ্রম করতে পারে, তাহলে তার ক্যারিয়ার নিয়ে চিন্তা করা লাগবে না, তার ক্যারিয়ার এমনিতেই হয়ে যাবে। আর যাদের বয়স অলরেডি তিরিশ প্লাস হয়ে গেছে, তারা আফসোস করবেন না। তিরিশ বছরের পরে গিয়েও উন্নতির সুযোগ থাকে, তবে তখন সময়ের মূল্যটা বেশি দিতে হয়। পাঁচ বছরের জন্য একটা পরিকল্পনা করুন, একটা রুটিন বানান, যেন আগামী পাঁচ বছরের একটা সেকেন্ডও অপচয় না হয়। বাবার টাকায় অহংকার করে মজা নেই, মজা তো তখনই আসবে যখন টাকাটা হবে তোমার আর অহংকার তোমার বাবার হবে। যদি কখনো ঠকতে না চাও তাহলে কিছু করার আগে নিজের লাভের চিন্তা করো আগে। মনে রেখো, স্বার্থপর এই পৃথিবীতে টিকতে হলে তোমাকেও স্বার্থপর হতে হবে। কিভাবে নিজের ইনকামের পথ তৈরি করে নেবেন? আপনি চাকরি করবেন নাকি ব্যবসা করবেন সেটা আগে সিলেক্ট করুন। তারপর যে ধরনের চাকরি বা ব্যবসার উপর আপনার আগ্রহ বেশি সেটার উপর দক্ষতা অর্জন করুন। এক্ষেত্রে আপনি অনলাইন কোর্স, বই বা ভিডিও দেখে শিখতে পারেন। কখনো একটি ইনকাম সোর্সের উপর নির্ভর করে থাকবেন না, পাশাপাশি কমপক্ষে আরও একটি ইনকাম সোর্সের সন্ধান করুন। এক্ষেত্রে বিভিন্ন সফল ব্যক্তিদের সাথে সম্পর্ক রাখাই যথেষ্ট। যদি চাকরি ও ব্যবসা দুটোই একসঙ্গে করতে চান তাহলে যে কোনো একটি শুরু করার পর কমপক্ষে দুই থেকে তিন বছর সময় নেন এবং তারপরে আরও একটি শুরু করুন। নিজের সম্মান বজায় রাখার পাঁচটি উপায়। নাম্বার এক, তর্ক করবেন না, পদক্ষেপ নিন। নাম্বার দুই, ওভার স্মার্ট হবেন না, কম কথা বলুন। নাম্বার তিন, কারো অপেক্ষায় বসে থাকবেন না, সময়টা কাজে লাগান। নাম্বার চার, নিজের ব্যক্তিগত বিষয় গোপন রাখুন, নিজেকে ছাড়া কাউকে বিশ্বাস করবেন না। নাম্বার পাঁচ, নিজেকে সহজলভ্য করবেন না, কারো সঙ্গে খোলামেলা আলোচনা করা বন্ধ করুন। মানুষের পতন হয় পাঁচটি কারণে। নাম্বার এক, যারা সবসময় মিথ্যার উপর চলতে পছন্দ করে, একসময় অবশ্যই তাদের পতন হয়। নাম্বার দুই, অহংকারী ব্যক্তিরা যতই বড় হোক তাদের পতন হবেই। নাম্বার তিন, কিছু মানুষের পতন হয় অতিরিক্ত লোভ লালসার কারণে। নাম্বার চার, এমন অনেক মানুষ আছে যাদের অনেক ভালো গুণ আছে, কিন্তু তারা তাদের রাগকে নিয়ন্ত্রণ করতে পারে না, ফলে তাদের পতন হয়। নাম্বার পাঁচ, আবার অনেক মানুষের পতন হয় হিংসা ও সঙ্গদোষের কারণে। আজ থেকে পাঁচ বছর পর আপনি কোথায় যাবেন তা নির্ভর করবে আপনি এখন কি ধরনের বই পড়ছেন, কোন ধরনের মানুষের সাথে মেলামেশা করছেন সেটার উপর।
এডিসন বলেন, সাফল্য হলো পঁচানব্বই পার্সেন্ট কঠোর পরিশ্রম আর পাঁচ পার্সেন্ট অনুপ্রেরণার ফল। যে ব্যক্তি পড়তে পারে কিন্তু পড়ে না, আর যে ব্যক্তি পড়তে পারে না, দুই সমান। ফার্স্ট ইমপ্রেশন খুবই গুরুত্বপূর্ণ, কারণ কোনো কথা বলার আগেই একজনের সাথে সাক্ষাৎ হওয়ার তিন থেকে পাঁচ সেকেন্ডের মধ্যেই তার সম্পর্কে একটা ধারণা হয়ে যায়। We never get a second chance to make the first impression. আপনি কি অর্জন করেছেন সাফল্য মাপার মানদণ্ড সেটা নয়, বরং আপনি পড়ে যাওয়ার পর কতবার ঘুরে দাঁড়িয়েছেন সেটা। ব্যবসায় লোকসান এড়াতে তিনটি দিকে কড়া নজর দিতে হবে। নাম্বার এক, কর্মচারীদের দিকে, যাতে তারা কাজে ফাঁকি দিতে না পারে এবং কোনোভাবেই বিশ্বাসঘাতকতা করতে না পারে। নাম্বার দুই, ক্রেতাদের দিকে কড়া নজর দিতে হবে, তারা কি চায়, কি ধরনের পণ্য চায়, সবসময় তাদের চাহিদা অনুযায়ী পণ্য নির্বাচন করতে হবে। নাম্বার তিন, সবসময় কম দামে ভালো মানের পণ্যের ব্যবসা করুন, কারণ মানুষ বেশি দামে ভালো পণ্য কিনতে চায় না, তারা চায় কম দামে ভালো পণ্য পেতে। একটু উপরে উঠে দেখো, যারা তোমাকে চিনতো না, জানতো না, তারা তোমাকে সম্মান করা শুরু করবে, ভালোবাসা শুরু করবে। অথচ যারা তোমার অতি আপন ছিল তারা তোমাকে হিংসা করা শুরু করবে এবং তোমার জীবনের সবচেয়ে বড় শত্রু তারাই হয়ে যাবে।